আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সমাধান করব তেতাল্লিশতম বিসিএস এ আসা একটি গণিত প্রশ্নের one by four minus one by six plus one by nine minus two by twenty seven plus dot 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 ধারাটির অসীম পদের সমষ্টি কত? এই অঙ্কটির সমাধান হবে ধারাটির প্রথম পদ এ সমান সমান ওয়ান বাই ফোর, ধারাটির সাধারণ অনুপাত আর সমান সমান সাধারণ অনুপাত হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ হলো মাইনাস ওয়ান বাই সিক্স ভাগ হলো ওয়ান বাই ফোর। এখন ওয়ান বাই সিক্স ভাগ আছে, ভাগটাকে গুণ করলে উল্টে যাবে ফোর বাই সিক্স, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে হবে টু বাই থ্রি ধারাটির সাধারণ অনুপাত। আমরা জানি ধারা অসীম পদের সমষ্টির সূত্র হলো ধারাটির অসীম পদের সমষ্টি এস ইনফিনিটি সমান সমান হবে A by one minus R. এখানে এ সমান সমান হলো ওয়ান বাই ফোর ভাগ ওয়ান মাইনাস আর, আর এর মান হলো মাইনাস টু বাই থ্রি সমান সমান ওয়ান বাই ফোর ভাগ ওয়ান মাইনাসে মাইনাসে plus two by three, one by four. এখন নিচে লসাগু হলো থ্রি, তিন অক্ষে তিন প্লাস দুই, উপরে যা আছে তাই, নিচে তিন আর দুই যোগ করলে পাঁচ, ভাগ হবে তিন। এখন ওয়ান বাই ফোর গুণন তিন বাই পাঁচ সমান সমান তিন অক্ষে তিন, চার পাঁচা কুড়ি। এটাই হবে ধারাটির অসীম পদের সমষ্টি। তাহলে ধারার অসীম পদের সমষ্টি বের করার সূত্র আমাদের মনে রাখতে হবে। ধারার অসীম পদের সমষ্টির সূত্র হলো এস ইনফিনিটি সমান সমান এ ভাগ ওয়ান মাইনাস আর। এখানে এ হলো ধারার প্রথম পদ এবং আর হলো সাধারণ অনুপাত। এই দুইটা বের করে নিলেই আমরা অঙ্কটা সহজে সমাধান করতে।